মাধ্যমিক ABTA দু হাজার পঁচিশের কমপ্লিট সলিউশন। আমাদের চলছিল তেইশ নম্বর পেজের সেটটা। বীজগণিতের ছয় এবং সাতের কোশ্চেনটা হয়ে গেছে, এবার আটের কোশ্চেন। আটের দুটো কোশ্চেনই থাকে অনুপাত চ্যাপ্টার থেকে। প্রথম কোশ্চেনটা বলেছে আটের X is to Y equals to A plus two অনুপাত এ মাইনাস টু হলে দেখাও যে X square minus Y square is to X square plus Y square equals to four A square plus four. তাহলে যেটা বলেছে আগে সেটা আগে লিখে নিচ্ছি যে এক্স অনুপাত ওয়াই সমান এ প্লাস টু অনুপাত এ মাইনাস টু। তাহলে এটার উপরে অনুপাতের যে প্রক্রিয়াগুলো আছে সেই প্রক্রিয়াগুলো একটা করে অ্যাপ্লাই করবো এবং সেখান থেকে সরাসরি উত্তরটা নিয়ে আসবো। অনুপাত থাকলে তোমরা জানো বাই দিয়ে লেখা যেতে পারে, তো বা এক্স বাই ওয়াই সমান A plus two by A minus two. প্রথমে যোগভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করার আগে আমরা আগে বোথ সাইডকে স্কোয়ার করে নেবো, উভয় পক্ষকে বর্গ করে নেবো। তাহলে লিখবো X square by Y square A plus by two, এখানে হচ্ছে এ প্লাস টু হবে এখানটায়, তাহলে এ প্লাস টু তার হোল স্কোয়ার আর নিচে হচ্ছে এ মাইনাস টু তার হোল স্কোয়ার। তাহলে পাশে লিখবো উভয় পক্ষকে বড় করে পাই। অনুপাতের অঙ্কের ক্ষেত্রে পাশে স্টেটমেন্টগুলো লেখা খুব প্রয়োজন আছে। তারপর যোগভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করবো, তাহলে X square plus Y square by square minus Y square. সরাসরি বিয়োগ ভাগ করলে হতো, কিন্তু যোগ ভাগটাই তোমাদের বইয়ে আছে, কারণ যোগ ভাগটা এখানে করা হচ্ছে। এ প্লাস টু তার whole square minus plus minus two তার হোল স্কোয়ার, তারপরে এ প্লাস তার whole square minus A minus two তার স্কোয়ার। তাহলে এদিকে আছে X square plus Y square দিলাম, স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে উপরে যেটা আছে সেটা অ্যাকচুয়ালি এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার ফর্মুলা। তাহলে উপরটা two into A square plus B square formula, তাহলে টু ইন্টু এখানে করবো এ স্কোয়ার প্লাস ফোর, কারণ বিটা আমাদের এখানে চার, বিটা এখানে দুই, তার জন্য দুই বি স্কোয়ার মানে দুই স্কোয়ার চার, আর নিচেটা ফোর এ বির ফর্মুলা, তাহলে four into A into two. তাহলে উপরে একটা দুই নিচে একটা দুই কেটে গেল। তাহলে এবার দুই সাইডে যেটা আছে সেটাকে বিপরীত প্রক্রিয়া অ্যাপ্লাই করবো। বিপরীত প্রক্রিয়া আমার নিচেরটা পড়ে যায়, উপরটা নিচে আসে। তাহলে X square minus Y square by square plus Y square সমান, তাহলে উপরে যাবে ফোর এ আর নিচে আসবে হচ্ছে এ স্কোয়ার প্লাস ফোর। এখানে বিপরীত প্রক্রিয়া অ্যাপ্লাই করেছি, বিপরীত প্রক্রিয়া।
যোগভাগ অ্যাপ্লাই করেছিলাম, তো যোগভাগ তাহলে আমাদের আনসার বেরিয়ে গেছে। সরাসরি লিখে দিচ্ছি X square minus Y square বা স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার সমান ফোর এ বা স্কোয়ার প্লাস ফোর, প্রমাণিত। পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা বলেছে যে A plus one by B equals to one এবং B plus one by C equals to one হলে প্রমাণ করো যে C plus one by equals to one. তাহলে এখানটায় বোথ সাইড থেকে বিটাকে মানে হটিয়ে আমাকে শুধু এ আর সি রাখতে হবে। তাহলে সেটা কীভাবে করবো এবার দেখো, যে A A plus one by B equals to one বলা আছে B plus one by C equals to, both side থেকে আমি এখানে বিটাকে এলিমিনেট করবো, তাহলে বি ইকুয়ালস টু আনার চেষ্টা করবো। তাহলে বি ইকুয়ালস টু আনার জন্য প্রথম ওয়ান বাই বি সমান ওয়ান মাইনাস এ, তাহলে বি ইকুয়ালস টু, তাহলে বি যদি আনতে হয় তাহলে আমি এটাকে বিপরীত প্রক্রিয়া অ্যাপ্লাই করবো এদিকে, তাহলে এদিকে বিপরীত প্রক্রিয়া অ্যাপ্লাই করলে হবে one by one minus A, এখানে বি ইকুয়ালস টু সরাসরি চলে আসবে one minus one by C. দুই নম্বর নাম দিচ্ছি এটাকে এক নম্বর, তাহলে এক ও দুই থেকে পাই। তো দুটোকে যদি সমান করে দিই তাহলে হবে হচ্ছে গিয়ে one by one minus A one one minus one by C. তাহলে এবার যে ওয়ানটা আছে সেই ওয়ানটাকে আমি বাঁ দিকে নিয়ে আসছি, আর মাইনাস ওয়ান বাই সিটা আছে এখানেই থেকে যাক। তাহলে one by one minus A minus one one minus one by C, এটাকে লসাগু করলে হবে ওয়ান মাইনাস এ লসাগু one minus minus one plus A minus one by C. তাহলে উপরে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাবে, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গেলে এটাকে বিপরীত প্রক্রিয়া অ্যাপ্লাই করবো। এবার বিপরীত প্রক্রিয়া অ্যাপ্লাই করলে উপরে যাবে ওয়ান মাইনাস এ, নিচে আসবে এ, আর এদিকটা উল্টে গিয়ে হবে মাইনাস সি। তাহলে এবার নিচের এটা দিয়ে দুটোকে ভাগ করে দেবো, দুটোকে ভাগ করলে হবে one by A minus one by minus A by A, আর এখানে মাইনাস সি। তাহলে এ কেটে গেলে এখানে ওয়ান পড়ে থাকছে, তাহলে মাইনাস সিটা আমি নিয়ে আসবো বাঁ দিকে। এবার সিটা আগে লিখছি, দিয়ে প্লাস ওয়ান বাই এ লিখছি, আর এ কেটে গিয়ে যে ওয়ানটা হয়েছে সেই ওয়ানটা ডান দিকে নিয়ে এসেছি, তাহলে মাইনাস ওয়ানটা ডান দিকে আসলে হয়েছে প্লাস ওয়ান, তাহলে C plus one by A equals to one চলে এসেছে। তাহলে এটা আমাদের দেখাতে বলেছিল, তাহলে আমাদের প্রুভড।
এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। পরের পার্টে যে উপপাদ্য আছে এবং সম্পাদ্য আছে এবং তার সঙ্গে প্রয়োগটা আমি পরের ভিডিওতে করে দেখাবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং যারা এই ভিডিওর সলিউশন খুঁজছে তাদেরকে ভিডিওটা শেয়ার করো।